কিছু মানুষ মন থেকে এমনভাবে উঠে যায় যা আসলে মানুষ আগে কল্পনাও করতে পারে না, এবং তাদের ভালোবাসা তো দূরের কথা, তাদের ঘৃণা করতেও মন চায় না। তারা ঘৃণারও যোগ্য না। আসসালামু আলাইকুম। তো আজকে একটা নর্মাল আমার রেগুলার ডে, গত সপ্তাহে একটা ব্লগ আপনাদের সাথে হাজির করছি। সো প্রথমে যে কথাগুলো বলছি সেগুলো হয়তো অনেকের ভালো লাগতেও পারে, ভালো নাও লাগতে পারে, কারো পছন্দ হতে পারে, কারো ফেভারে যেতে পারে, কারো ডিসফেভারে যেতে পারে। সো যাদের ভালো লাগবে না তারা স্কিপ করবেন দয়া করে। এখানে আসলে এটা সবারই নিজস্ব ব্যাপার যে কে কোন কার ভিডিও দেখবে না দেখবে, এখানে কারোকে জোর করা হয় না। সো এই তো আমি হচ্ছে আমার নর্মাল যে দিনগুলো, তো এরকম হয় আমাদের সাপ্তাহিকের মধ্যে কিছু দিন থাকে যেদিন আমাদের আসলে কিছুই রান্না করতে ইচ্ছে করে না বা কোনো কিছু খাবার ইচ্ছে করে না, যে কি খাবো আসলে। প্রতিদিন রান্নার মেনু চিন্তা করতে করতে হয় এমন কিছুদিন যে আমরা আসলে চিন্তাই করতে পারি না আজকে কি রান্না করব। তো যাই হোক, প্রথমে দেখছেন আমি খুব হেলদি একটা সালাদ বানাচ্ছি। সো প্রথমে আমি শসা, গাজর, তারপর হচ্ছে পুদিনা পাতাগুলো কেটে নিয়েছি। দেন হচ্ছে এখানে চিলি ফ্লেক্স, গোলমরিচ, স্বাদ মতো লবণ আর টক দই দিয়ে দিচ্ছি। আর একটু লেবু রস ইউজ করলাম, যেহেতু লেবুটা আসলে এমনিতে খাওয়া হয় না, তো একটু লেবু রসটা দিলে ভিটামিন সিটা আমাদের শরীরে ঢুকবে, খাওয়া হবে। তো এই তো জাস্ট এই সিম্পল এইসব কিছু দিয়ে একসাথে মাখিয়ে একটা সালাদ তৈরি করে নিচ্ছি। তো ব্যাস রেডি হয়ে গেল মজাদার সিম্পল হেলদি একটা সালাদ। না শুধু সালাদ খাবো না, এত ডায়েটিং বা এতটা হেলথ নিয়ে আমরা চিন্তা করি না, যেহেতু আমরা বাঙালি। আসলে চাইলেও একটা সময় আসলে চিন্তা করা যায় না, ফ্যামিলির জন্য রান্না করতে হয়। আর সবার জন্য রান্না করতে গেলে দেখা যায় নিজেরও খেতে ইচ্ছে করে, সবাই খেলে রান্না করলে সেটা খাবার রুচিটা এমনিতেই অটোমেটিক চলে আসে। তো যাই হোক, তো যেদিন আমাদের ভাত খেতে ইচ্ছে করে না, কিছুই ভালো লাগে না, সেদিন আমরা রাতেও পরোটা, মানে পরোটা আমাদের ঘরে সবার ফেভারিট, পরোটা, নান রুটি। সো সকালে তো এটা ছাড়া চলেই না, আর বেশিরভাগ সময় দেখা যায় রাতেও দু একদিন এটাই দিয়েই যে কোনো একটা চিকেন বা বিফ যে কোনো আইটেম দিয়ে খেতে সবাই পছন্দ করি। সো আমিও আজকে ভাত আর সবজি কিছুই ভালো লাগছিল না, তো ভাবলাম কি করি, দুপুরেও তেমন কিছু করা হয়নি, সো রাতেও ভাত খেতে ইচ্ছে করছিল না কারোই। তো আমি হচ্ছে এরকম করে পরোটা বানিয়ে নিচ্ছিলাম, আর একটু বড় করে বানালাম, একটা করে যাতে হয়ে যায় সবার, দুইটা করে বানাতে একটু সময় লাগবে। সো এই তো নরম করে সফট পরোটা, একদম সিম্পল। আমি এখানে এক্সট্রা কিছু ইউজ করি না, জাস্ট আটা, তেল, লবণ, সামান্য চিনি দিয়ে একটা ডো করে নিয়েছি। দেন হচ্ছে নর্মাল দেখলেন তো যেভাবে বেলে নিয়েছি, এভাবে করলে একটু সফট করে ডো করলে পরোটাটা খুবই সফট হয়। আর ভেতরে এইভাবে রোল করে পেঁচিয়ে নিলে ভেতরে খুব সুন্দর একটা লেয়ার আসে। সো এই তো। আর হচ্ছে সঙ্গে আমি কিছু চিকেন মেরিনেট করে রেখে দেই। আমি চিকেন আনলে দেখা যায় ২টা ৩টা মুরগি একবারে ভালো করে ধুয়ে সুন্দর করে মেরিনেট করে রাখি। যদি ইচ্ছে হয় সেটা দিয়ে আমরা হচ্ছে একটু অল্প তেলে প্যানে যে বারবিকিউ করা যায় চুলায় সেটা করে নেই, অথবা কখনো একটু ফ্রাই করে নেই অল্প তেলে। সো অনেক সময় দেখা যায় না ব্রয়লার মুরগি আসলে রান্না করলে ভালো লাগে না, বা চিকেন ফ্রাই করাটা একটু ঝামেলা মনে হয়, ময়দায় কোট করো বা অনেক একটু সময় লাগে। আর এভাবে যদি চিকেনটা জাস্ট একটু মাখিয়ে চুলার হিটটা কমিয়ে দিয়ে সামান্য তেল দিয়ে ফ্রাই প্যানটা ঢেকে রাখলে ২০ মিনিটের মতো রান্না করলে সুন্দর হয়ে যায়। তেলও কম লাগে, মশলাও কম লাগে, আর খাবারের রুচিটাও মানে একটু রুচি আসে, খাওয়া যায়। সো যাই হোক, অনেক কথাই বললাম। সো এটা বলবেন সবাই যে আসলে শেয়ার করার কি আছে, যেহেতু একটা পেজ আছে, পেজ রানিং করতে হলে যেহেতু ভিডিও আপলোড করতেই হয়। আর আসলে আমার নিজের ভিডিও নিজেরই দেখতে ভালো লাগে, because আমি আমার নিজেকে অনেক বেশি ভালোবাসি। এটা হতে পারে স্বার্থপরও ভাবতে পারেন, বাট নিজেকে যদি আপনি ভালো না বাসতে পারেন, আপনাকে কেউ ভালোবাসার জন্য পড়ে থাকবে না। সবাই শুধু লাভ খুঁজবে। আপনি দিতে পারলে ভালো, আপনি করতে পারলে ভালো, তাদের তেল মারতে পারলে ভালো, আর আপনি যদি সহ্য করতে পারেন তাহলে ভালো। আর যখন আপনার সহ্য ক্ষমতা শেষ হয়ে যাবে, আপনি তাদের কথার উত্তরগুলো দিবেন, তখন আপনি হবেন পৃথিবীর সবচেয়ে খারাপ মানুষ। তো আমারও এরকম একটা সিচুয়েশন আমি ফেস করেছি আমার লাইফে, অনেক কিছু সহ্য করেছি অনেক বছর। তো এখন দেখি এখন তাদের ব্যবহারটা তাদের সাথে করলে এখন আর তারা সেটা নিতে পারে না, খুব অ্যাগ্রেসিভ হয়ে যায়, কারণ তাদের সহ্য ক্ষমতাটা খুবই কম। যাই হোক, আল্লাহ এদেরকে হেদায়েত দান করুন, নইলে এদের যেই বিচার সেটা আপনি দান করে দেন। আর এই তো এই ছিল আমার এই যে সিম্পল মজাদার একটা রাতের খাবার। আল্লাহ হাফেজ।